আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা পাওয়ারফুল বশীকরণ আমল শিখিয়ে দেব। এটা কোনো হারাম বশীকরণ নয়, একদম হালাল, কোরআন থেকে রিসার্চ করা, আল্লাহ তাআলার ইসিমের নাম দিয়ে আপনি যে কাউকে আপনার কথা শোনাইতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটা আপনারা নিজেরাই করার চেষ্টা করবেন, কারণ আপনাদের ভালোবাসা আপনার কাছে ফিরে আসবে। আপনার প্রেমিক প্রেমিকা, আপনার স্বামী স্ত্রী আপনার কাছে ফিরে আসবে। আপনি হোক ছেলে, আপনি হোক মেয়ে, আপনি যদি ছেলেকে কাছে পেতে চান, আপনি যদি মেয়েকে কাছে পেতে চান, আপনি যদি স্বামীকে কাছে পেতে চান, স্ত্রীকে যদি কাছে পেতে চান, এই আমলটা নিজেদের করতে হবে। এই আমলটা কোনো হুজুর করে দিতে পারবে না, সেই পাওয়ারফুল একটি আমল। কথাটা বুঝতে পারছেন? তাই আপনারা আমলটি ভালো কাজে ছাড়া খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না। যারা ফুল ভিডিওটি দেখবেন তাদের জন্য অনুমোদন রইল, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন প্রত্যেকের জন্য অনুমোদন রইল। দয়া করে পাওয়ারফুল আমলটি খারাপ কোনো কাজে আপনারা লাগাইবেন না বা জড়াইবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার ভালোবাসার মানুষ যদি আপনার কাছে থেকে থাকে, আপনাকে পাত্তা যদি না দিয়ে থাকে, আপনার সঙ্গে শুধু কথা বলতেছে, দেখাও হচ্ছে, আপনার থেকে খাচ্ছে, কিন্তু আপনার সঙ্গে মানে সেরকমভাবে কথা বলতেছে না, আপনি হয়তো টের পাইতেছেন যে আরেকজনের সঙ্গে সে সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, তার আগে আমলটি করে ফেলে দিন। কথাটা বুঝতে পারছেন? এই আমলটা দূর থেকে হবে না, কাছে, যাদের কাছে প্রেমিকা কাছে আছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই প্রেম করা হারাম, যদিও বা আপনারা বিয়ের উদ্দেশ্য হয়তো করেছেন, কিন্তু এখন আপনাকে পাত্তা দিচ্ছে না, একটু এড়িয়ে চলতেছে, আপনি আমলটা তাড়াতাড়ি করুন, কাউকে না জানায় তাড়াতাড়ি করে ফেলুন এই আমলটি। এই আমলটি আপনারা করবেন শুক্রবারের দিন ফজরের নামাজ পড়ে আপনারা দোকান থেকে আগেই কয়েকটা মিষ্টি অথবা কোনো খাবার জাতীয় জিনিস, ঠিক আছে, এই খাবার জাতীয় জিনিসে আমলটি করতে হবে, তাকে খাওয়াইতে হবে। সেটা পান হোক, পান যদি হয় তাহলে মিষ্টি জর্দা যেন থাকে পানে, বা মিষ্টি হোক বা যে কোনো খাবার, হালাল খাবার যেগুলো আছে, এই খাবারের মধ্যে আমলটি করা যাবে ইনশাআল্লাহ। কাউকে জানাবেন না, কেউ যেন জানতে না পারে যে আপনি আমলটি করেছেন। আর আপনি যাকে খাওয়াবেন সে তো জানবেই না। কথাটা বুঝতে পারছেন? এই খাবারটা মিষ্টি, ধরুন আপনি মিষ্টি অথবা পান বা যে কোনো খাবার আপনি সামনে নিয়েছেন, এখন আমলটা করবেন কিভাবে? আপনাকে আমলটি করার জন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। এটা একটা হালাল আমল, কোনো হারাম এখানে কোনো কুফরি কালাম নেই, কিচ্ছু নেই। কথাটা বুঝতে পারছেন? আপনি নামাজ শেষ করে ওই জায়নামাজে বসে আমলটি করবেন। সর্বপ্রথম আপনি সূরা ইয়াসিন পাঠ করে নেবেন। ইয়াসিন পাঠ করার আগে আপনি সর্বপ্রথম ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ইস্তেগফারের মাধ্যমে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। নেওয়ার পরে যে কোনো দরুদ, আপনি দরুদ ইব্রাহিম যদি পেরে থাকেন তাহলে মাশাআল্লাহ, যদি না পেরে থাকেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম, এই দরুদটাও পড়তে পারেন। আপনার যেই দরুদ জানা আছে এই দরুদটা সাতবার পাঠ করে নেবেন। নেওয়ার পরে সূরা ইয়াসিন দেখে দেখে সহিভাবে শুদ্ধভাবে পড়বেন। খাবারটা কিন্তু আপনার সামনে আছে, আর আপনার মনের ভিতরে কে আছে? যাকে আপনি খাবারটা খাওয়াতে চাচ্ছেন, যাকে আপনার মহব্বতে পাগল করতে চাচ্ছেন, যাকে আপনার ইশকে পাগল করতে চাচ্ছেন। অনেক স্বামী স্ত্রী আছে, কথাবার্তা হয় কিন্তু মিল থাকে না। অনেক প্রেমিক প্রেমিকা আছে, কথাবার্তা হয় কিন্তু দেখা হয় মিল থাকে না, খাবারও খায় কিন্তু মিল থাকে না। এই জন্য আপনার বশে আনার জন্য, আপনার কথা শোনানোর জন্য, আপনার হুকুম জারি করার জন্য এই আমলটা আপনাকে এইভাবেই করতে হবে। পাক পবিত্র অবস্থায় নামাজ পড়তে হবে। নামাজ পড়ে সূরা যেভাবে বললাম, সূরা আগে তাওবা পড়ে নেবেন, দরুদ পড়ে নেবেন, এরপরে সূরা ইয়াসিন পুরোটাই আঙ্গুল দিয়ে ধরে ধরে সহিভাবে শুদ্ধভাবে পড়ে সূরা ইয়াসিন পড়ে একবারই পড়তে হবে। একবার পরে ওই মিষ্টি বা ওই পানি বা ওই খাবার জাতীয় জিনিস আপনি ফুঁ দিবেন, একটা ফুঁ দিলেন, আপনার একটা কাজ শেষ হয়ে গেল। দুই নম্বর আপনাকে কি করতে হবে? দুই নম্বরে আপনি আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আছে, সেই নামটি হচ্ছে ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু। 99 বার পাঠ করবেন, 99 বার। লিখে নেন, খাতা একটু লিখে নেন। সূরা ইয়াসিন একবার, সর্বপ্রথম ইস্তেগফার তিনবার, দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদ সাতবার, তারপরে সূরা ইয়াসিন একবার পরে ফুঁ দিবেন, তারপরে ইয়া সালামু আল্লাহ তাআলার এই নামটি পড়ে আপনি 99 বার পাঠ করবেন। করার পরে ওই মিষ্টি বা ওই খাবার জাতীয় জিনিসে আরেকবার ফুঁ দিবেন, দুইটা ফুঁ হলো, মোট তিনটা ফুঁ লাগবে। আরেকবার আপনি সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে আমিন সাতবার পাঠ করে নেবেন। নেওয়ার পরে সাতবার যখন পাঠ হয়ে যাবে তখন আবার ফোঁ দিবেন না, ফোঁ দেওয়ার আগে আবার তিনবার ইস্তেগফার, সাতবার যে কোনো দরুদ পড়ে নেবেন। নেওয়ার পরে লাস্ট একটা ফোঁ দিবেন। এইভাবে আপনি যাকে বশ করতে চাচ্ছেন বা যাকে ওই মিষ্টিটা বা ওই পানটা বা ওই খাবার জাতীয় জিনিসটা খাওয়াইতে চাচ্ছেন, এটা যে কোনো হালাল খাবারে প্রয়োগ করা যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। ওই খাবারে ফোঁ দেওয়ার আগে আপনি তার বাবার নাম, তার মার নাম, সাপোজ আপনি রহিমাকে পাগল করতে চাচ্ছেন, রহিমার বাবার নাম কি আব্দুল কুদ্দুস, রহিমার মায়ের নাম কি ফাতেমা। বলবেন আব্দুল কুদ্দুস বিনতে ফাতেমা বিনতে না আব্দুল কুদ্দুস বিনতে ফাতেমা, ঠিক আছে, রহিমা বিনতে ফাতেমা, এভাবে বলবেন। আব্দুল কুদ্দুস বিনতে ফাতেমা রহিমা বিন ফাতেমা, কুদ্দুসের মেয়ে ফাতেমা, রহিমার মেয়ে ফাতেমা, তাকে আমি আমার প্রেমে বশ করতে চাচ্ছি বা আমার কথা শোনাইতে চাচ্ছি, ঠিক আছে। হে আল্লাহ তাআলার মালাইকাতের ফেরেশতারা, আপনারা তাকে আমার প্রেমে পাগল করিয়া দিন বলে লাস্ট একটা ছোঁ দিবেন, আপনার কাজ শেষ হয়ে গেল, মিষ্টি পরানো হয়ে গেল। এখন এই মিষ্টিটা কিভাবে খাওয়াবেন? আপনি মিষ্টি পরানো মিষ্টি আপনি ফ্রিজে রেখেও খাওয়াতে পারবেন, সমস্যা নেই, বা আইসক্রিমের মধ্যে আমলটা করে ফুঁ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফজরের আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন, এটা যে কোনো সময় শুক্রবারের দিনেই করতে হবে, যে কোনো সময়। হয়তোবা আপনার সঙ্গে দেখা করতে আসলে আইসক্রিম খাইতে চাইলো, আপনি গা যদি পরিষ্কার থাকে অজু অবস্থায় যাবেন, তখন আপনি আমলটা করে আইসক্রিম ফুঁ দিয়ে আইসক্রিমটা লাইভ খাওয়াই দিলেন, তাহলে আরও ফল বেশি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। বা আপনার স্বামী যে খাবারটা বেশি পছন্দ করে খাবারে আমলটা করে ফুঁ দিলেন, কাজ হয়ে গেল। একদম মনে করেন আপনার জন্য পাগল হয়ে যাবে ভাই, মাতোয়ারা হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এমন শক্তিশালী পাওয়ারফুল একটা আমল এটি ওয়াজিফা। সূরা ফাতিহা মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ওষুধ, ঠিক আছে। ইয়া সালামু, হে শান্তিদাতা, আমার অন্তরে তার জন্য শান্তি বর্ষিত করে দাও, ঠিক আছে। শান্তিদাতা এটা আল্লাহ তাআলার নামের অর্থ, কিন্তু আমার অন্তরে তার জন্য শান্তি বর্ষিত করে দাও, এটা আমি এই জন্য বললাম যে সে যেন আমার কাছে আসে, সে তো কাছে আসলে আমি শান্তি পাচ্ছি, তাই তো এই জন্য বললাম। আর যে দরুদ পাঠ করলেন, সূরা ইয়াসিন পাঠ করলেন, সূরা ইয়াসিনের এত ফজিলত, এত ফজিলত, কেউ যদি নেক উদ্দেশ্যে সূরা ইয়াসিন একবার শোনে, আসমান জমিন পরিমাণ যত ফাঁকা আছে আল্লাহ তাআলা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, যাদের ঘুম আসে না তারা সূরা ইয়াসিন মোবাইলে ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে থাকবেন, অটোমেটিক ঘুম চলে আসবে। তো প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে জোরহাত করে বলতে চাচ্ছি, আমলটা কারা করতে পারবেন না, কারা করতে পারবেন। পাওয়ারফুল আমল। মেয়েদের মা বোনদের যখন পিরিয়ড হয়, ঋতুস্রাব মাসিক হয়, তখন এই আমলটি করা যাবে না, কারণ নামাজ সহ আমলটি করতে হবে, নামাজ ছাড়া আমলটি কোনো কাজে আসবে না। ভাই আপনারা শুধু ফোন দিয়ে বলতেছেন হুজুর কত টাকা দিব, আমাকে একটা তদবির করে দেন, আমি তো টাকার জন্য কাজ করি না। কেউ বলতে পারবেন না যে আমি কাউকে থেকে টাকা চেয়েছি, ঠিক আছে। তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার কাছ থেকে আমলটি না করেন, আপনারা নিজেরা করুন। মন থেকে ডাকুন, আল্লাহকে পাবেন। মন থেকে ডাকলে আল্লাহকে পাওয়া যায় ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, মিন্স অবস্থায় এই আমলটি করবেন না, হিতে বিপরীত হয়ে যাবে।
কারা করবেন? যদি মেয়েদের কোনো মিন্স না থাকে, এক মাস পরে যখন দেখতেছেন প্রস্তুতি নিয়ে থাকবেন, আমার অসুস্থতা ভালো হয়ে গেছে, তারপরে শুক্রবার আমি করব, ঠিক আছে। ছেলেরা যারা হারাম খান, হারাম খাবার খাইলে কিন্তু আমলটি হবে না। যারা মিথ্যা কথা বলেন, সুদ খান, মেয়েদের দিকে কু নজরে তাকান, তাদের এই আমলটি হবে না। যারা খারাপ কাজে লাগাবেন তাদের ওই আমলটি কোনো ফলে আসবে না। ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলতে চাই, এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই ও বোনেরা, ও ভাই বোন, মা বোনেরা আমার, চাচা ভাতিজা খালা খালুরা আমার, দুইটা পা আপনাদের ধরে বলতেছি, দুইটা পা ধরে বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন ছেলেরা, মেয়েরা সময় মতো পড়ে নেবেন, পর্দার ভিতরে থাকবেন। আল্লাহ তাআলা আপনার কথা না শুনে কখনোই আপনার দোয়া ফেরত দেবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কখনোই কষ্টের ভিতরে রাখবেন না। আমরা পর্দা করি না, আমরা নামাজ পড়ি না, তাই আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, কষ্ট দেন, তারপরে যদি আমরা নামাজি হই। তাই আসুন আমরা আজ থেকে নামাজ পড়ি। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন আমি জানি, তাই আমি আপনাদেরকে জোর হাত করে বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পাঠ করুন। মৃত্যু অনিবার্য, মৃত্যু অনিবার্য। কোরআনের সমস্ত আয়াত কেউ যদি অবিশ্বাস করে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, এই আয়াতটা কেউ অবিশ্বাস করতে পারবেন না। তাই মৃত্যু আসার আগে মুসলমান হয়ে মৃত্যুবরণ করুন। প্রিয় ভাইরা আমার, ভালো থাকবেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আপনাদের সমস্ত নেক আশা পুরা করে দেয়। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদেরকে। আপনারা বলতেছেন হুজুর এত ভিডিও দিচ্ছেন সুন্দর সুন্দর, কোনটা করব? আপনারা যেটাই করবেন মন থেকে বিশ্বাস নিয়ে ইয়াকিনের সহিত করবেন, আল্লাহর প্রতি অটল বিশ্বাস রাখবেন। বিশ্বাসটা হচ্ছে, মনের বিশ্বাসটা হচ্ছে মেন জিনিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।